দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা তিনশো বিশের একটি কাজ নিয়ে আলোচনা করব। তোমাদের পাঠ্য বই একটি কাজ দিয়ে দিয়েছিল যেটা তোমাদের করার কথা ছিল, তোমাদের পক্ষ থেকে আমি সেটা সহজ করে তোমাদেরকে বুঝিয়ে দেবো, তারপর তোমরা আবার এটা হিসাব করবা। আমরা দেখে নেব আমাদের এই কাজের অঙ্কটি অর্থাৎ সমস্যাটি। তার আগে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দেখো লেখা আছে কি কাজ, পৃষ্ঠা তিনশো বিশ, আর পাশে লেখা আছে যে ভিডিওটি দেখতে কিউআর কোডটি স্ক্যান করুন। তার মানে হচ্ছে এ দেখো, ওকে, এই যে কিউআর কোডটা একটা ডামি কিউআর কোড, এই কিউআর কোডটা মূলত হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ের এই টপিকটার সাথে থাকবে একটা আসল কিউআর কোড। যে কিউআর কোডটি পেতে হলে তোমাকে অবশ্যই কি করতে হবে বলো তো, ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। ইজি ম্যাথ বইয়ের প্রতিটি পৃষ্ঠার সাথে, প্রতিটি পৃষ্ঠা বলতে প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড আছে, যে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি সেই ক্লাসটি করতে পারবে। তার মানে কত মজার ব্যাপার যে তুমি একটা বই কিনলে সাথে সাথে শিক্ষকটা ফ্রি পাচ্ছ, অর্থাৎ তোমার এই বইয়ের যাবতীয় যত সমস্যা আছে কোনো সমস্যার সমাধানের জন্য তোমাকে কারো কাছেই যাইতে হবে না, শুধু একটা স্মার্টফোন স্ক্যান করো আর স্মার্ট ওয়েতে তুমি তোমার সমস্যার সমাধান বুঝে নাও। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করো আর তোমার প্রয়োজন ক্লাসগুলো করো, আর যারা অলরেডি সংগ্রহ করে ফেলেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তো আমাদের কাজটাকে আমরা একটু মনোযোগ সহকারে পড়বো, যেহেতু আমাদের একটি বই একটা কাজ দিয়ে রেখেছে নিজেদের করার জন্য। এখানে দেখতে পাচ্ছ যে তিনটি ধাতব ঘনকের ধার যথাক্রমে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার। ধাতব তিনটি গলিয়ে একটি নতুন ঘনক তৈরি করা হলো। কি তৈরি করলাম? একটি নতুন ঘনক। নতুন ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল এবং এর কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আর সমগ্র তলের ক্ষেত্রফল আর তলের ক্ষেত্রফল সব কিন্তু একই জিনিস। ওকে, শুধু পৃষ্ঠতল বললে বা এক পৃষ্ঠের তল বললে তখন আমরা আলাদাভাবে চিন্তা করব। এবং কর্ণের দৈর্ঘ্য কি বের করতে হবে? কর্ণের দৈর্ঘ্য মানে কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে এই দুইটা জিনিস আমাদের, এক হচ্ছে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আর কর্ণের দৈর্ঘ্য। দেখো ঘনক হচ্ছে এমন একটা জিনিস যার ছয়টা তল আছে কিন্তু তলগুলো সব একই রকম দেখতে, অর্থাৎ তোমার দৈর্ঘ্য প্রস্থ সব সেম। তো ঘনক হচ্ছে কি বলতো, তোমরা যে লুডো খেলো, লুডোর যে ছক্কাটা একটা ঘনকের জ্বলন্ত উদাহরণ। তারপরে অনেকে রুবিক্স কিউব খেলে, যেগুলো আছে ঘনক টাইপের যে রুবিক্স কিউবগুলো তোমরা খেলো, যে গেমগুলো খেলো, এটা হচ্ছে একটা ঘনক। তো ঘনকের আমরা দেখি সবগুলো তল সমান হয় এবং সবগুলো তলের ক্ষেত্রফলও সমান হয়, এবং এর ধার বলতে একটা সাইড, একটা পাশ বা একটা পাশের দৈর্ঘ্য। এই ধার হচ্ছে, এটা আবার এই ধারালো ব্যাপারটা বুঝবা না যে ছুরি কাঁচির মতো ধার কেটে যাবে এমন না। ধার বলতে আমরা একটা সাইডকে বুঝি, একটা কিনারাকে বুঝি, একটা পাশকে বুঝি, একটা পার্শ্বের দৈর্ঘ্যকে বুঝি, এটা হচ্ছে ধার। তার মানে এইটা যা এখানে দেখতে এটাকে ছোট মনে হলো, এটা যেহেতু কাত হয়ে আছে আর থ্রি ডি চিত্র তো আসলে দেখা খুব খুব মুশকিল। এখানে যে কাত হয়ে আছে এই দৈর্ঘ্যটাও যা, এই দৈর্ঘ্যটাও তা, এইটাও তাই, এইটাও তাই, এইটাও তাই, এর মাঝখান থেকে কোথাও মাপ নিলেও একই জিনিস আসবে। এটা হচ্ছে একটা ঘনকের বৈশিষ্ট্য, যার প্রত্যেকটি ধার যদি হয় তিন, তাহলে যেখান থেকে তুমি মাপ নিবা, মানে সমান্তরালে যদি মাপ নাও সব জায়গায়, মনে করো এটা যদি তিন সেন্টিমিটার হয়, এখানেও তিন পাবা, এখানেও তিন পাবা, এখানেও তিন পাবা, এখানেও তিন পাবা, এখানেও তিন, তুমি যেখান থেকে মাপ নেবা সেখানে তিন করে পাবা, সব জায়গায় একই মাপ আসবে। তো ধার আমরা একটু আগে হচ্ছে একটা অঙ্কের সমাধান করলাম, তোমরা দেখলা এর আগের পর্বে, সে অঙ্কটা ছিল হচ্ছে আয়তাকার ঘনবস্তু। তো আয়তাকার ঘনবস্তু থেকে চলে এসেছে আমরা ঘনকে। আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আলাদা ছিল, বাট এখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই কিন্তু এক। তাহলে এখানে তিনটা ঘনকের কথা বলা হয়েছে, একটা ধার হচ্ছে তিন সেন্টিমিটার, কত সেন্টিমিটার বলো তো? Three centimetre. তো এইটা যদি ধার হয়, এটা হচ্ছে আরেকটা ধার, তার মানে এর দৈর্ঘ্য, এর প্রস্থ, এর উচ্চতা সবই সেম, এর দৈর্ঘ্য, এর প্রস্থ, এর উচ্চতা সবই সেম, এরও কিন্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সেম। এই তিনটে ঘনককে গলিয়ে মনে করো যে এই আমার যে কাছে যে ঘনকগুলো আছে এগুলো প্লাস্টিকের অথবা লোহার, আমরা এগুলোকে গলিয়ে একটা নতুন ঘনক তৈরি করব। তাহলে নতুন ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, এখন তাহলে নতুন ঘনকের তো আমাকে একটু ধার জানতে হবে, কারণ কি দেখো পৃষ্ঠতলের ক্ষেত্রফল বলতে এখানে ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল পৃষ্ঠতল ছয়টা, তাহলে সিক্স, ঘনকের ধার এ ধরলে এ স্কোয়ার, এটা হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল। এটা যদি বের করতে চাই আমাকে অবশ্যই এর মানটা জানতে হবে, এ হচ্ছে ঘনকের ধার, যেমন এই তিন চার পাঁচ ছিল, আমাদের আরেকটা জানতে হবে। কর্ণের দৈর্ঘ্য কি? ঘনকের কর্ণ হচ্ছে রুট থ্রি ইন্টু এ, তাহলে আমাকে ঘনকের এই ধার বের করতে হবে। তো চলো আমরা এটা বের করার চেষ্টা করি। প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ঘনকের দেওয়া আছে কি, প্রথম ঘনকের ধার হচ্ছে তিন সেন্টিমিটার, দ্বিতীয় ঘনকের ধার হচ্ছে চার সেন্টিমিটার, তৃতীয় ঘনকের ধার হচ্ছে পাঁচ সেন্টিমিটার। যদি একটু চিত্র দিয়ে বোঝানোর চেষ্টা করি, মনে করো যে আমরা এই তিনটা ঘনক, প্রথমটা হচ্ছে এটা, যার ধার এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো তিন করে, তাহলে একটা ঘনক, এই দুইটা ঘনক, এই তিনটা ঘনক, এর এর ধার হচ্ছে থ্রি, এর ধার হচ্ছে ফোর, আর ধার হচ্ছে ফাইভ। এই তিনটাকে গলিয়ে, মানে তিনটাকে তুমি যদি একসাথে করো, একত্রিত করো, যোগ করো, যোগ করে একটা ঘনক তৈরি করবা, যেটা হচ্ছে এইটা, এইটা আর এইটার, এই সবগুলোর যোগফল হিসেবে তুমি পাবা হচ্ছে এই যে এইটা। তো এটা একটু বড় হবে ওদের চেয়ে, এটা খুবই স্বাভাবিক, কারণ তিনটার যোগফল একটা পাচ্ছ। এবার দেখো আমরা যদি এখানে বের করতে চাই যে নতুন ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল ও কর্ণ নির্ণয়, দেখো আমরা জানি যে ঘনকের ধার এ হলে ঘনকের আয়তন হবে এ কিউব ঘন একক, কারণ দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে ধার এ হলে A into A into A সমান সমান এ কিউব হয়ে যাবে, ঠিক আছে না? আচ্ছা এবার দেখো ঘনকের কর্ণ, ঘনকের কর্ণ হচ্ছে root three A, root three A, okay.
কারণ দেখো আয়তক্ষেত্রের কর্ণ ছিল root over A square plus B square plus C square, এটা আমরা জানি। তো ঘনকের তো এ বি সি হয় না, সবগুলোই সমান হয়। তাহলে তুমি এভাবে লিখতে পারো A A square plus A square plus A square, তার মানে যোগ করলে পাবো হচ্ছে থ্রি এ স্কোয়ার, তার উপর রুট থাকবে, এবার থ্রির উপর রুট থাকবে কিন্তু এ রুট এ স্কোয়ারে কাটা যাবে। এই হচ্ছে ঘনকের কর্ণের সূত্র। এই দেখো ঘনকের কর্ণ। তাহলে ঘনকের আয়তন, প্রথম ঘনকের দেখো প্রথম ঘনকের আয়তন এ কিউব, দ্বিতীয় ঘনকের আয়তন বি কিউব, অর্থাৎ তোমার হচ্ছে থ্রি কিউব ফোর কিউব, আর তৃতীয় ঘনক ছিল ফাইভ সেন্টিমিটারের, তাহলে ফাইভ কিউব। এই তিনটাকে এবার গলিয়ে আমি বানাবো একটা নতুন ঘনক। তাহলে আমরা লিখতে পারবো প্রশ্ন মতে, দেখো আমরা জানি ঘনক তিনটের আয়তনের যোগফলই হবে সমান হবে নতুন ঘনকের আয়তন। সুতরাং নতুন ঘনকের আয়তন হবে কি, যে এই সবগুলোকে আমরা হিসাব করবো এখন, তিনটাকে যোগ করে দিব। তাহলে এটা হিসাব করলে কত পাচ্ছি, পাচ্ছি হচ্ছে টোয়েন্টি সেভেন, ফোরের কিউব করলে কত পাচ্ছি সিক্সটি ফোর, ফাইভের কিউব করলে কত পাচ্ছি ওয়ান টোয়েন্টি ফাইভ। এবার সবগুলোকে যোগ করে দাও, দিলে কত পাচ্ছ টু হান্ড্রেড সিক্সটিন। এটা হচ্ছে কি বলতো, এই যে নতুন যে ঘনক পেলাম তার আয়তন। এখানে আয়তনের একক হবে ঘন একক, তাই লিখেছি টোয়েন্টি টু হান্ড্রেড সিক্সটিন ঘন সেন্টিমিটার। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে কোনো সমস্যা হয় নাই। আমরা এখন যদি দেখি যে মনে করো নতুন ঘনকের ধার হচ্ছে এ, ধরে নিলাম এখন যে ঘনকটা আমি তৈরি করব ধার হচ্ছে এ, তাহলে কি আমি এই এ নতুন ঘনকের ধার যদি এ হয় তাহলে এর আয়তনকে আমি কি লিখতে পারি এ কিউব, এই লিখলাম হচ্ছে এ কিউব। তাহলে এ কিউব সমান কি দুইশো ষোলো লেখা যায় কিনা, কারণ এই তিনটাকে আমি যদি যোগ করে বানাবো একটা, তাহলে একটার আয়তন সমান ওই তিনটার আয়তন লেখা যাবে। এখন এই যে কিউব, কিউবটাকে ওই পাশে পাঠালে কিউবিক রুট হয়ে যাবে, দুইশো ষোলো তুমি কিউবিক রুট করো, হিসাব করলে তুমি পাবা হচ্ছে সিক্স। এটাকে ক্যালকুলেটর তুমি একবার হিসাব করে বসাইতে পারবে, কোনো অসুবিধা নেই। আমরা একটু ভেঙে ভেঙে করলাম যে এখানে সিক্সের উপর কিউব আর কিউবিক রুট, এবার এইটা আর এইটা, এই কিউবিক রুটকে আমরা পাই হচ্ছে ওয়ান বাই থ্রি, এটা একটা কাটা যায় তাহলে সিক্স। তুমি এই দুই লাইন চাইলে তুমি কি করতে পারো, স্কিপ করতে পারো, আবার তুমি চাইলে এটাকে ভেঙে ভেঙে যদি টিচারকে বোঝাতে চাও সেটাও পারো। তাহলে এখানে কিউবিক রুট, এখানে কিউবিক রুট, এখানে দুশো ষোলো, ছয়ের উপর কিউব করলাম। আর তারপরে এই কিউবিক রুট তুলতে আমার ওয়ান বাই থ্রি পাওয়ার দিতে হয়, কিউবিক রুট মানে হচ্ছে পাওয়ার ওয়ান বাই থ্রি, পরে এই থ্রি আর এই থ্রি কাটা যায় সিক্স থাকে। তুমি এটাকে ক্যালকুলেটর যে একবার হিসাব করো তাও তোমার হিসাব হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তাহলে আমরা এ, এই যে ধার, নতুন যে ঘনকটা পেলাম তার ধার কত পেলাম বলতো সিক্স সেন্টিমিটার। তাহলে নতুন ঘনকের ধার বের করে ফেলেছি। এবার আমরা কি করব, এর সম্পূর্ণ পৃষ্ঠের বা সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। তাহলে নতুন ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার, বলছিলাম না এর তল হলো ছয়টা, সেই ছয়টা একটা যদি এ স্কোয়ার হয় তাহলে ছয়টা হবে, এর সাথে ছয় গুণ করতে হবে, তাহলে পাবো আমরা সিক্স এ স্কোয়ার, লিখে দিলাম সিক্স এ স্কোয়ার। তাহলে এখানে এর মান হচ্ছে সিক্স, তার উপরে স্কোয়ার করো, তাহলে পাচ্ছি কত টু হান্ড্রেড সিক্সটিন বর্গ সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে আমরা পেলাম হচ্ছে নতুন ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। এবার নতুন ঘনকের কর্ণ হবে কি, ওই যে কর্ণের সূত্র বলছিলাম রুট থ্রি এ, এই যে রুট থ্রি এ বসাই দিলাম, তাহলে এখানে রুট থ্রি এই এর ভ্যালু হচ্ছে সিক্স আর রুট থ্রি মান এখানে one point seven three two zero five zero eight. আপাতত তিনটা লেখা হয়েছে। তুমি এটা চাইলে এই থ্রি সেভেন থ্রি মানটাকে শো করতে রুট থ্রির মানটাকে শো করতে পারো, আবার তুমি চাইলে নাও দেখাইতে পারো। তাহলে এখানে আমরা দেখাই দিলাম একটু, এই সিক্সের সাথে এটা মাল্টিপ্লাই করলে কত আসছে? Ten point four centimetre. এই টেন পয়েন্ট ফোর সেন্টিমিটার হচ্ছে নতুন ঘনকের কর্ণ। তাহলে আমাদের কাছে চাওয়া হয়েছিল ঘনকের আয়তন, আয়তন চাওয়া হয় নাই, চাইছিল হচ্ছে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। আয়তন তো এটাই যেটা বের করছিলাম ওইটাই, তিনটার যে আয়তন এটা সে আয়তন। তাহলে আয়তন এবং সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কিন্তু সমান হয়ে গেছে। তাহলে দেখো আমরা নতুন ঘনকের যে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বের করে ফেলেছি, আর বের করে ফেলেছি হচ্ছে আয়তন, শুধু সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার আর হচ্ছে রুট থ্রি এ। তো এর মানটা বের করা জরুরি ছিল, আমরা এর মানটা বের করেছি। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তো পরবর্তীতে আমাদের কোনো একটা ক্লাসে আবার একটা কিউআর কোড থাকবে, যে ক্লাসটা করতে হলে তোমাকে অবশ্যই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। যারা বইটি সংগ্রহ করেনি দ্রুত সংগ্রহ করো, আর যারা সংগ্রহ করে ফেলেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের আজকের এই ক্লাসটি ভালো লেগেছে। তাহলে পরবর্তী দেখা হবে আবারও কোনো নতুন গাণিতিক সমস্যার সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশায় এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।